ব্যাস, চেয়ার নিয়ে সকাল সকাল শুরু হয়ে। দেখো মানু কি এসেছে, আমরা Flipkart এ কি অর্ডার দিয়েছিলাম দেখো। হুম, ওর যা সেলুটে প্যাকিং, বাবা কাটতে কাটতেই তো দম বেরিয়ে যায়। হুম, এই রে, এই গদিটা আবার পড়ে যায় কেন? দূর দূর, কি নোংরা বেরোলো বাড়ি। দেখো, বাহ, এটা মেরুন কালার দিয়েছে তো, লাল তো দেয়নি। আমি তো লাল অর্ডার করেছিলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলো প্লাস্টিকগুলো খোলো, দেখা যাক। উরি বাবারি, ওরে বাবা মা গো, পড়ে যাবে স্লিপ খেয়ে। প্লাস্টিকগুলো বেশ বড় বড় দিয়েছে। বাহ, কি সুন্দর গো, দেখো কি সুন্দর। ও এইটা সোজা, এইটা উল্টো। হুম, বলছে হুম, ও ভালো হয়েছে। এই দেখো কি সুন্দর, এই দেখো তোমার এইখানে তোমার খাটে রাখার মা, তোমার আর ঠুকে যাবে না। কি সুন্দর, বড্ড ঠুকে যায় আমার মানুকে। আমার আমার মানুকে ঠুকে যায়। তবে চারটেই লাগবে মনে হয়, তাই তো? আমার মানুকে এগুলো সব চেয়ারে দেয়ার। মানু কি সুন্দর, দেখো মা, এটা উল্টো না, এইটা সোজা। দেখো খুব হেভি হয়েছে, cherry red, cherry red colour. দেখো মা কি সুন্দর হয়েছে তোমার। ওইটা সাজাও ওদিকটা, এদিকটা আরেকটু নিয়ে আসি। আমার মানুকে লেগে যাবে। বাবারি দেখো, ওরে এক্ষুনি পড়েছিল। উফ, দুষ্টু ছেলে একদম। নাকি আরো একটা লাগবে? হুম, উফ, একশো বার শুধু উঠবে আর নামবে। ওদিকটা একটু ঠিলতে হবে, পুরো চারটের মাপে। এই ছেলেটা না পড়বে আজকে, বেল ফাটাবে দেখো।
ব্যাস হেভি হয়েছে। হুম, হেভি হয়েছে। দেখছে দেখো না কেমন দেখছে দেখো।
বাবা পড়ে যাবে।
মানু সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গো, হেভি দেখতে লাগছে, হেভি লাগছে। আমার মানুকে আর ঠুকে যাবে না, বড্ড মাথা ঠুকে যাচ্ছিল শুধু। দেখো হুম হেভি হয়েছে, পুরো খাটটাই চাপা পড়ে গেছে, ডিজাইনটাই খাটের ডিজাইন চাপা পড়ে গেছে। চলো বাই বাই মানু।